মমতা ব্যানার্জির দুয়ারে দুয়ারে সরকার প্রকল্পের উদ্যোগে রাজ্যবাসীর দুয়ারে পৌঁছে যাচ্ছে সরকারি পরিষেবা। মোট এগারোটি পরিষেবা কার্যকরী করার লক্ষ্যেই বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি চলছে। আর তার জন্যই আজ উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র শ্রীকৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়েও একটি ক্যাম্পের মাধ্যমে মানুষকে সেই সব পরিষেবা দেওয়া হয় এবং শোনা হয় তাদের অভিযোগ। এদিনের কর্মসূচি থেকে উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রের বিধায়ক পুলক রায় বললেন, দুয়ারে দুয়ারে প্রকল্পের সিদ্ধান্ত এক ঐতিহাসিক সিদ্ধান্ত। এছাড়াও জাতি, ধর্ম, দল নির্বিশেষে পশ্চিমবঙ্গের মানুষকে এই ধরনের পরিষেবা দেওয়া হচ্ছে, যে স্বাধীনতার পর অন্য কোনো রাজ্যে আর কখনোই হয়নি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক নীলাদ্রি শেখর রায়, হাওড়া জেলা পরিষদের প্রাক্তন সভাপতি তথা বর্তমান জেলা পরিষদের সদস্য করবী ধুল, অন্যতম সদস্য ঋতুপর্ণা কর, এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সুলতানা বেগম, এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ফারুক মল্লিক, বিশিষ্ট শিক্ষাবিদ দুলাল চন্দ্র কর, চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত প্রধান শেখ রোজাউল হক, উপপ্রধান সহদেব রুইদাস সহ প্রায় উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রের তেরোটি গ্রাম পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের সাথে সকল স্তরের আধিকারিকগণ।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ঐকান্তিক চেষ্টায় প্রচেষ্টায় মামাটি মানুষের সরকার পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সারা বাংলা জুড়ে পয়লা ডিসেম্বর থেকে তিরিশে জানুয়ারি অবধি চার ভাগে চার রাউন্ডে আমরা কুড়ি হাজার জায়গায় মানুষকে নিয়ে তাদের কথা শোনা এবং সরকারি এগারোটা প্রকল্প এইখান থেকেই তাদের পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেই কর্মসূচির অনুযায়ী উলুবেড়িয়া এক নম্বর ব্লক বিডিও পঞ্চায়েত সমিতির সভাপতির নেতৃত্বে আমরা আজকে চণ্ডীপুর শ্রীকৃষ্ণপুর হাই স্কুল থেকে আমরা এই দুয়ারে সরকারের কর্মসূচি শুরু করলাম। আগামী দিনে আমরা মোট এই ব্লকে এই দু মাসে ছত্রিশটা জায়গায় সরকার দুয়ারে এই কর্মসূচি পালন করব। এখানে যেমন স্বাস্থ্যসাথীর কার্ড একশো শতাংশ মানুষ পাবে, এখান থেকে ফর্ম দেওয়া হচ্ছে এবং ফর্ম জমা দেওয়ার পর ফর্ম ফিল আপ করে সেটা জমাও নেওয়া হচ্ছে। এখানে ঐক্যশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী যেমন হচ্ছে, ঠিক তেমন ছাত্রছাত্রীদের স্কলারশিপ থেকে শুরু করে এখানে খাদ্যসাথী যারা এখনও বাদ আছে তাদের নাম নথিভুক্ত করা হচ্ছে, কৃষক বন্ধুর নাম নথিভুক্ত করা হচ্ছে। এখানে একশো দিনের কাজ যারা করতে ইচ্ছুক, এই লকডাউন পরিস্থিতিতে অনেকে কাজ ছাড়া হয়েছেন, অনেকে পরিযায়ী শ্রমিক এসছেন, তারা ইতিমধ্যেই পেয়েছেন। আরও যদি কেউ করতে চান তাদের জন্য আমরা এখান থেকে বসে কৃষক বন্ধুর ব্যবস্থা করছি। সরকার মানুষের দরজায়, মানুষের দুয়ারে, মা মাটি মানুষের সরকার। আমরা তাই মানুষকে নিয়ে এই কাজগুলো সংগঠিত করছি। উপরে যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঐকান্তিক প্রচেষ্টায় মানুষের জন্য এটা করছে, মাঝে সাংসদ, বিধায়ক, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পঞ্চায়েতের সদস্য প্রধান, জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েত সমিতির সভাপতিরাও এই কাজ মানুষকে নিয়ে সংগঠিত করছে।